না, তোমাকে তো লিয়ে পালাবো আমি। তুমি এখন বাড়ি যাও, রোববার দিন সন্ধ্যাবেলা এখানে তুমি ব্যাগ নিয়ে চলে আসবে, আমি তোমাকে নিয়ে পালাবো।
বেশ ঠিক আছে।
তাহলে এখন বাড়ি যাও। বাড়া যা, এই ব্যাপারটা আমার ফটকে বন্ধুকে গিয়ে বলি গা।
DJ Raja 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 Raja.
কি রে বন্ধু, গান শুনছি নাকি? হ্যাঁ রে বন্ধু, কিছু বলবি? হ্যাঁ, একটা কথা ছিল। বস বস বস। হ্যাঁ বল বন্ধু, কি বলবি? আমি এই মাগিটাকে নিয়ে পালাবো, বিয়ে করবো ভাবছি। ভালো কথা কইলে, এটা ফাইন কাজ, কিন্তু বড় আমার একটা ভয় হচ্ছে। বালের ভয়? কিসের ভয় বে? ওর বাপ বাড়া এমএলএ, আমাকে আবার ধরে বেঁধে খুঁজে আবার কেলাবে না তো? তুই শালাটা রাম পাটাবে, বড় বড় জজের মেয়েকে লাভ ম্যারেজ করে বিয়ে করে লিছিবে, কিছু করতে পারছি না। আর তোর শ্বশুর বাল 4 টাকার এমএলএ, ও বালের মেয়েকে বিয়ে করবি, তোমার তোর ভয় কিসের বে? ঠিকই বলেছিস তো, কিছু করতে পারবে না লাই। বাল ছিড়বে, বিয়ে করার মালিক তো বিয়ে করে নিবি, কি হবে না হবে সে পরে দেখা যাবে। আমি ওকে বলেছি যে রোববার দিনকে নিয়ে পালাবো। বুকা চোদা তুই একটা, কালকে হয়তো কালকে নিয়ে পালা, রোববার মারাইতে যায় না। না, আমি ওকে কথা দিয়েছি যে শোন, ফুল সজ্জা রাতে যে বউয়ের কাছে না সয়, বউকে যে না করে সে এক বোকাচোদা, আর ভালোবেসে বিয়ে করলি যে দেরি করে সে এক বোকাচোদা। তার মানে তুই কি বলতে চাইছিস? তার মানে আমি বলতে চাইছি তুই বোকাচোদা। যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি বিয়েটা করলি গা, মার হল আমার। মেয়ের বাপের টাকা পয়সার অভাব নাই, কোথায় রাতে রাতে বিয়ে দিয়ে দেবে, তখন শালা কিনতে মরে যাবে তো। সেই জন্য বলছি চড়াম করে করলি গা বিয়েটা, দিয়ে পরাম করে ভরে দিগা। কি ভরে দেবো জানো না? হে কোথাও ভরতে হয় সেটা ভরে দাও গা, হে দি জান আসান করে লাও গা। ঠিকই বলেছিস তো। এসব গান মারানো বাদে বাড়ি যাবি, টাকা পয়সা ব্যবস্থা করে ভাড়াম করলি পালাবি মেয়েটাকে। যাবো বলছিস? যাবে তাড়াতাড়ি যা, এসব ব্যবস্থা ব্যবস্থা করলি গা, দিয়ে পালাবি। বেশ ঠিক আছে, আমি চললাম। শালা মাংমানি ভাই বিয়ে করবে তারপর আমাকে বলতে হবে শালা। না বাড়া অনেকক্ষণ এই যে বাড়ি যেতে হবে, নাহলে বউ আবার ক্যাচ ক্যাচ করবে।
ছি, বাল মুকুচুদা 9:30 10টা 11টা বাড়িতে চললো, এখনো বাড়ি আসার কোনো নাম আছে? আর একটা বাল কিনেছে, সেই বালটা নিয়ে গান শুনে শুনে বেড়াইছে বাল মুকুচুদা। এই বালটাকে আজ ভাঙবো বাড়ি এলে দেখ। কাদা কুকুর বেটাটাকে যে কি মধ্যে বিয়ে করেছিলাম, ছি। ওই শুইরে জাতকে আবার কেউ বিয়ে করে? ভালো স্বামী ছেড়ে দিয়ে আমি এখন কি বুকাচুদাকে বিয়ে করলাম, এখন আর কাদা কিনেছে খালি গান শুনে শুনে বেড়াইছে। কে আইছে ওটা? সেই বারো চুদাই তো মনে হয়েছে।
কি রে শোনা বউ, বসেছিস এখানে?
ফাটাটাকে বন্ধ করো।
কি হলো কি?
বালটাকে কিনে গান শুনে শুনে বেড়ালি পেট ভরবে তো নাকি?
এটা তো ভাড়া আবার চিপ সিস্টেম বক্স, 300 টাকা দিয়ে কিনেছি গান শোনার লিগে। এটার উপরে রাগ করলে হবে শোনা, এটাই আমি কোনো সময় একটু গান মান শুনি।
গিলবা কখন? গিলার তো টাইম হয়ে গেছে।
ভাত হয়ে গেছে?
তুমি ওই চাঙে বসা গিয়ে, তাইলে ভাত হবে তোমার। চাং ভাতারের বেটা আমার চাঙে বসা মারাইতে এসো কেন? বাড়িতে বসা হয় না? বাড়িতে বসে গান শোনা হয় না তোমার? ওই বালটাকে কচুটাকে যেদিনকে চুলি ভরে পুড়িয়ে দেবো সেদিনকে বুঝবে।
আমাকে পুড়ি দে শোনাবো আমার কাজ মনে করে, কিন্তু এই বক্সটাকে পুড়াই না বউ, এটাকে একটু গান শুনি আমি।
গিলি লাও গা, ভাত তরকারি রেডি, ঠান্ডা হয়ে যাবে।
তুমি খেয়েছো তো?
না, তুমি না খেলে আমি কি করে খাবো?
ফটকা!
বাবা কি করতে আছে?
কই রে?
এই তো আব্বা, এই তো দেখতে পাচ্ছ না নাকি? মারা কানা হয়ে গেছে, দাঁড়িয়ে আছে।
বে, তোর সাথে একটা কথা আছে বে।
কি কথা আব্বা?
এই পাই দেয় একটু।
বউ, এই কটিটা ধরো তো।
ও কোটোটা আবার কিসের?
ওইটা বুলুটি বক্স বাবা, গান শোনার লেগে কিনেছি।
বাল কিনেছে বাল মুকুচিদা। এদিকে আইবে পাশে একবার।
কি বলো?
এদিকে আইবে।
কি বলো আব্বা?
তোর বউয়ের যে স্বামী তার সাথে রাস্তায় দেখা হইল বে, ওকে খুঁজে খুঁজে বেড়াচ্ছি তো কাঁদছি তো রাস্তা ময়।
না না মিছি করে।
আমি মিছে কথা বলছি লাইবে তোকে?
সত্যি করে দেখলাম আব্বা?
হ্যাঁ বে, বৌমাকে নিয়ে সাবধানে থাকবি বে।
তাই নাকি আব্বা?
হ্যাঁ বে, খবরদার বৌমাকে পাড়ার ভিতর দিয়ে বেরিয়ে দিস না, পানি ফানি আনতে দিস না, পুকুরে ঘাটে কাপড় কাচতে যায় না।
তাহলে দেখতে পেয়ে যাবে লাই আব্বা।
হ্যাঁ।
আর খানকি ছেলে বউটাকে ভুলতে পারিনি এখন, এখনো খুঁজে বেড়াইছো কে?
কি?
এরা আবার কিসের কথা বলছে?
তাইলে এখন কি হবে আব্বা?
সেইটাই তো দেখে ফেললে তো মহা মুশকিল হয়ে যাবে।
একটা উপায় বাই করো আব্বা, না হলে তোমার লাল টমেটোর মতো বৌমার কাছে আর শুতে পাবো না যে আব্বা।
মানুষ হবে না নাকি বে, শুয়ে বাচ্চা তুই।
বেশ বেশ, তাহলে কি করতে বলো আব্বা?
বৌমাকে ঘরে যেতে বল।
তুমি আরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো? কচুটা চাই দাও, চাই নাই যাও।
কি হইলো কি গো?
এ কিছু হয়নি, এমন কিছু হয়নি, তুই যা চাই দিকে আমি যেই বলছি তোকে। আব্বা মারা বিশাল যন্ত্রণার কথা শোনালা তো।
তুই শালা তো যন্ত্রণা সবে শুরু বে।
আব্বা আমি তোমার ছেলে দিব, ভয় দেখাইলে হবে এইভাবে? যাও গো, এটা চাই দাও গা।
গেছি।
তাহলে এখন কি হবে আব্বা বলো?
শোন।
হুম বলো।
কথা হচ্ছে বৌমা যেন বুঝতে না পারে যে তার স্বামী তাকে খুঁজতে এসে।
যাও গো যাও, এটা চাই দাও গো, চা শেষ হয়ে যাবে যে।
কি বলছো কি গো, ঘরের ভিতরে এসে বলা হবে না নাকি?
চলো চলো ঘরের ভিতরে চলো, আবার আর আমার ভাতটা খুলে গো, চলো কথাটা শেষ করলে দিয়ে গেছি, চলো দিয়ে আবার আমি ভাত খাবো।
বেশ তাড়াতাড়ি এসো।
হ্যাঁ আব্বা বলো। বলো আব্বা, এবার আমাকে কি করতে হয় তাই বলো।
তোকে একটা কাজ করতে হবে।
কি কাজ?